আমরা যখন নামাজ পড়ছি তখন নামাজের পিছনে কান্না করছি, ইয়া আল্লাহ, এ দেশ থেকে আমরা, এই ওর হাত থেকে আমরা কবে রক্ষা পাবো, ও থেকে আমাদের মুক্তি করো, আমাদের রক্ষা করো। আমরা রাত্রে ঘুমাতে গেলে চিৎকার দিয়ে উঠছি, কি করবো, বাবা মা এত পড়াশোনা করাইছে, এত টাকা পয়সা খরচ করে, জীবনে কি আদৌ চাকরি পাবো, আদৌ কি কিছু করতে পারবো? মানুষের কাছে লয়ার স্টুডেন্ট বলে দাবি করতে পারি না কোনোদিন। কেন করতে পারি নাই? যে আইনের কি কোনো দাম আছে, আইনের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। আইন চলে আইনের গতিতে না, আইন চলছে সরকারের গতি। তখন আমাদের মাথা নিচু হয়ে গেছে, কিন্তু আজ সেই স্বৈরাচারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, সেই সরকার থেকে আজকে আমরা রক্ষা পেয়েছি। আজ চাই আমরা মুক্ত স্বাধীন হয়ে আকাশে উড়বো, আমরা সেভাবে বাঁচতে চাই বাংলার মাটিতে। আইনা ওই উপরে আল্লাহ যেন আমাদের তার পথে না নেয়, কারণ আমরা মুসলমান, আমরা খ্রিস্টান না, হিন্দু না, বৌদ্ধ না। আমাদের বাবা মুসলমান, আমরা মুসলমান, আমরা এক ধর্মের। ওই শেখ হাসিনার মতো, বুরসুর হাসিনার মতনে, ওই ছেলের মতন খ্রিস্টান মেয়ে, বাপে এক ধর্মের, মা আরেক ধর্মের, আমরা ওসব ধর্মের না, আমরা মুসলমান। আমরা চাই মুসলমান হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করছি, মুসলমান হয়ে মরতে। আমরা স্বৈরাচারের মতো এরকম কোনো কিছু, সরকারের মতো আমরা কিছু করতে চাই না, বিশেষ করে আমরা এটা চাই না। আসলে আজকে আমরা বাংলাদেশের মাটিতে নিঃশ্বাস নিতে পারছি, একটা স্টুডেন্ট হয়ে বলার কোনো ভাষা আজকে আমাদের নেই। কেননা বাংলাদেশের ল ডিপার্টমেন্ট থেকে এলএলবি এলএলএম কমপ্লিট করছি, মানুষকে কখনো বলতে পারি নই যে আমরা স্বাধীন দেশে বাস করি। কেন বলতে পারি নই? কারণ আইন আইনের গতিতে চলে নয়, আইন চলছে সরকারের গতিতে। সরকার ভারত থেকে 80,000 পুলিশ বাহিনী এনে, সেনাবাহিনী এনে চাকরি দিচ্ছে, কিন্তু আমরা বাংলাদেশ পড়াশোনা কমপ্লিট করে আমরা মাত্র একটা 20,000 15,000 টাকা চাকরি আমরা খুঁজে পাই না। আর সে কোন দেশ থেকে তাদেরকে এনে তাদেরকে রাজাকার আমাদেরকে বলছে, সে রাজাকার থেকে রাজাকার দেশ থেকে রাজাকার এনে আমাদেরকে চাইছিল রাজাকার বানাইতে, কিন্তু আজকে আমরা রাজাকার না, সে নিজে রাজাকারের মতো করে সে পালিয়ে চলে। সে যদি রাজাকার না হতো তাহলে আজকে এই এত মানুষের ভিড়ের মাঝখানে সে কখনো এভাবে চলে যেতে পারতো না। কিন্তু আমাদের কল্পনার বাইরে আমরা যেভাবে তাকে বের করতে চাইছি তার চেয়ে বেশি কিছু করে সে বের হয়েছে। কি করছে? আমাদের কিছু নিয়ে যাইতে পারছে না। আমরা স্টুডেন্ট, আমরা হচ্ছে, কিন্তু আমার সর্বপ্রথম কথা হচ্ছে এটা, এই বছরে আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে, এখনো কিন্তু আমি একজন স্টুডেন্ট। আমরা যেভাবে দেশটাকে স্বাধীন করছি, চাই আমাদের বাবা মা, আমাদের মুরব্বীগণ যারা আছে সবাই আমাদেরকে ওইভাবে আমাদের সম্মানটা দেখ। প্রথমত এটা, দ্বিতীয়ত চাই যে এ দেশে আজকে আমরা যেভাবে ভালোভাবে বাঁচতে পারি, আমাদের মুরব্বীগণ যারা আছে তারা আমাদেরকে দোয়া করো, আমরা তাদের আশীর্বাদ নিয়ে আমরা এই বাংলার মাটিতে হাসি মুখে আমরা বাঁচতে চাই, পথ চলতে চাই। কিন্তু আমাদের ছোট ছোট ভাই বোনদের আমাদের মতো যেন এত এরকম লাঞ্ছিত অপমানিত রাস্তায় পড়ে না থাকতে হয়। আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে চাই তারা আমাদের থেকে যেন ভালো কিছু নিয়ে আসতে পারে। আমরা তো অল্প একটু করেছি, সামনে যদি এইরকম আরো কোনো কেউ কোনো কিছু করে এর চেয়ে বেশি কিছু ভয়াবহ হবে, এর চেয়ে বেশি হবে। যারা শহীদ হয়েছে অবশ্যই আমরা সেটা চাবো যে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক, কারণ আমার ভাইরা রক্ত ঝরাইছে আমাদের জন্য। আজকে আমরা পৃথিবীতে বাচ্চা আছি, তাদেরকে যদি আমরা বেঁচে থেকে যদি এতটুকু সম্মাননা না দিতে পারি তাইলে আমরা বেঁচে থেকে কি লাভ? আমরা বেঁচে থেকে কি লাভ হলো? তাইলে আমাদেরও বাঁচার কোনো দরকার নাই, তাইলে আমরাও মরে যাবো। আমরা চাই তাদেরকে আমরা পূর্ণ সম্মান দেই তাদেরকে।